কি খবর নাতিরা, কেমন আছো? যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। কমেন্ট করো আমার ভালোবাসার মানুষগুলো, যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। যারা যারা আমার সাথে কাজ করতে চাও এই মুহূর্তে ভিডিও কলে তারা কমেন্ট করো। কেমন আছেন নানি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? বেড়ার সাইজ তুমি জিগে কি করবা? তুমি কি বেড়াকে গিফট করবা? তোমার তোমার নাম্বার দাও, আমি আমার সাথে ভিডিও কলে কাজ করো তাহলে জানাও, তাহলে আমি কাজ করতে আগে টাকা বিকাশ করতে হবে, কোনো পিক স্যাম্পল হবে না। আমি কোনো পিক স্যাম্পল দিয়ে কাজ করি না, বুঝতে পারছো? তোমার নাম্বার কই পাবো? আমার নাম্বার আমি নিজেই দেব, আমার নাম্বার আমি নিজেই দেব। হাজার হাজার মানুষ আছে আমার সাথে কাজ করে, কতজন দেখবা?
হাজার হাজার মানুষ আছে আমার, হাজার হাজার প্রবাসী নাতিরা আছে আমার সাথে কাজ করে, বুঝতে পারছো? তোমাকে খুব সুন্দর লাগে, thank you, ধন্যবাদ তোমাকে, অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল তোমার জন্য, ঠিক আছে? তোমার জন্য আর অসংখ্য ভালোবাসা রইল। কোন জায়গা থেকে করছেন? লাইভটা ঢাকা থেকে করছেন। যারা কাজ করতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো, আমি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিই। ম্যাডাম কেমন আছেন? খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসায়, আপনাদের অসংখ্য ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি সৌদি আরব থেকে সৌদি আরব থেকে লাইভ লাইভে আছি। Thank you. টাকা লাগলে টাকা দেবো, সমস্যা নাই। টাকা লাগলে টাকা দেবো, সমস্যা নাই, কিন্তু আমার আমার তুমি যোগাযোগ করো, আমি নাম্বার দিই, তুমি যোগাযোগ করো। আমি কারো নাম্বার নিয়ে তুমি কারোর সাথে কথা বলবে না, আমি নাম্বার দিই, সেই নাম্বারে সবাই আমার সাথে কথা বলে। আমি তোমার সাথে কাজ করতে চাই, আমার সাথে কাজ করতে চাও তাহলে তাকান যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, আগে টাকা হবে, কোনো রিস্ক হবে না।
যারা পিক্সেল কাজ করতে চাও তারা কমেন্ট করো, আমি ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিই। আমি মেসেঞ্জার ব্যবহার করি না, মেসেঞ্জার ব্যবহার করে আমার আমি মেসেঞ্জার ব্যবহার করি না ভাই। কি অবস্থা, কেমন আছেন? আমি দুবাই থেকে দেখছি, thank you. নানি তোমার সার্ভিস চাই, আমার সার্ভিস সবাই নিতে পারে না ভাই। না ভাইয়া, ফেসবুকে লাইভে করা যাবে না। হ্যাঁ, কাজ যারা করতে চাও তারা কমেন্ট করো, আমি ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিই। যারা যারা কাজ করতে চাও, যারা আগে টাকা বিকাশ করতে পারবা তারা কমেন্ট করো। যারা আগে টাকা বিকাশ করতে পারবা তারা কমেন্ট করো এবং বলো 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 কমেন্ট করো। যারা কাজ করতে চাও আমার এই নাম্বারে যোগাযোগ করো, জিরো ওয়ান তিনটা নাইন। উঠাও নাম্বার উঠাও, যার যার নাম্বার উঠাও, যার যার নাম্বার প্রয়োজন নাম্বার উঠাও, জিরো ওয়ান তিনটা নাইন, জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই। মেসেঞ্জারের নাম্বারটা দেওয়া যাবে না, আপনি উঠায় নেন। জিরো ওয়ান তিন নাইন একাত্তর জিরো ওয়ান তিনটা nine seven one three zero nine six, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আমি তোমার সঙ্গে রিয়েল কাজ করতে চাই। আমি রিয়েল কাজ করি না কারোর সাথে। জিরো ওয়ান তিনটা nine seven one three zero nine six.
জিরো ওয়ান তিনটা nine one seven three zero nine six. Okay, যাদের প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। এবং যারা আগে টাকা বিকাশ করতে পারবে, যারা টাকা আগে বিকাশ করতে পারবা, যারা আগে বিকাশ করতে পারবা তারা যোগাযোগ করো, ঠিক আছে? যারা আগে বিকাশ করতে পারবা। তুমি এত সুন্দর কেন? ও মাই গড, তাই নাকি? তুমি এত সুন্দর কেন? ও তাই নাকি? যারা আগে টাকা বিকাশ করতে পারবেন তারাই যোগাযোগ করেন। আমি কোনো পিক স্যাম্পল দিয়ে কাজ করি না, আমি কাউকে পিক স্যাম্পল দিয়ে কাজ করি না, ঠিক আছে? আপনি কি সিলেটে আসবেন? কেন ভাইয়া, সিলেটে যাই কি করবো বলেন? নানি কেমন আছেন? ভালো আছি, তুমি ভালো আছো? আপু কয় টাকা বিকাশ করা লাগবো? আধা ঘন্টা তিন হাজার, বিশ মিনিট দুই হাজার। আধা ঘন্টা তিন হাজার টাকা, বিশ মিনিট দুই হাজার টাকা। এটা শুধু ভিডিও কলে, ঠিক আছে? সরাসরি না, আমি সরাসরি করি না, শুধু ভিডিও কলে। তোমাকে দেখে আমি কেরাস খাইছি। ও মা, তা তুমি একটা বিরাজ দিয়ে দাঁত মাইজা আসো, যাও। হ্যাঁ, দুই হাজার চল্লিশ টাকা আগে পাঠাতে হবে বিশ মিনিটের জন্য, আর এক ঘন্টার জন্য পাঁচ হাজার টাকা, আধা ঘন্টার জন্য তিন হাজার টাকা। নাম্বারটা আবার বলো, জিরো ওয়ান তিনটা nine seven one three zero nine six nine six. তোমাকে আমি বিয়ে করবো, বিয়ে করবো, লাইফ সঙ্গী হতে চাই। সরি, আমার লাইফ সঙ্গীর প্রয়োজন নাই, আমার অনেক বড়।
ঠিক আছে, নাম্বারটা দিই ওকে। কালিয়া আইসো বন্ধু বৈশাখে। আসলে করতে পারবো কোথায় পারবো? আমি সরাসরি কারোর সাথে দেখা করি না। আমাকে কোথাও গেলে পাবা না, আমি সরাসরি কারোর সাথে দেখা করি না। তোমাকে অনেক সুন্দর লাগে, thank you. মশায় কামড়ায়, মশায় মশায় কামড় মারে রে বাইগনা। আমি তোমাকে বিয়ে করতে চাই। আমার বিয়ে করার প্রয়োজন নাই সোনা। ঠিক আছে আমার ভালোবাসার মানুষরা, আজকের লাইভ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা কাজ করতে চাও আমার নম্বরে যোগাযোগ করো।